আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের মাঝে আরেকটি ছোট ব্লগ শেয়ার করছি। আজ আজকে আমার বার্থডে উপলক্ষে আমার হাজব্যান্ড সন্ধ্যায় কাজের থেকে আসার সময় আমাদের জন্য সারপ্রাইজ কেক নিয়ে আসছে। তারপর আবার হট কেক। হট কেক তো আমাদের সবার অনেক প্রিয়। তো আমাকে না জানিয়ে কেক নিয়ে আসছে, এটা আমার সবচেয়ে বড় সারপ্রাইজ। বাচ্চারা তো খুবই খুশি, খুবই মজার ছিল হট কেক। তারপর আমি আমার হাজব্যান্ডকে কিছু শীতের কসমেটিকের কথা বলেছিলাম, তারপর আমাকে না জানিয়ে সেটাও নিয়ে আসছে। এটাও আমার জন্য একটা সারপ্রাইজ। ইমা তো দেখে আরও বেশি খুশি। এই তো রাতে একটু কই মাছ ভুনা করেছিলাম, ডাল আর সাথে কাবাব ছিল। স্বামী কাবাব ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম অনেকগুলি বানিয়ে। তো রাতের বেলা একটু ভাজা পোড়া খেলে খুবই ভালোই লাগে। শীত চলে আসছে, শীতের দিনে একটু ভাজা পোড়াই ভালো লাগে। এই তো ছোটো বাচ্চাটাকে খাওয়াচ্ছি এখন। তারপর সারাদিনটা ভালোই কেটেছিল আলহামদুলিল্লাহ। তো আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এতটুকুই থাকলো, আল্লাহ হাফেজ।